আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমি আপনাদের মাঝে মোহাম্মদ রুবেল খান, আপনারা দেখতেছেন Rubel S S Enterprise. যারা কিনা দেশ থেকে কিংবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনি যদি আপনার বাড়ির জন্য থাই গ্রিল তৈরি করে লাগাতে চান, তাহলে কোন ডিজাইন থাই গ্রিল তৈরি করলে আপনার বাড়ির জন্য কম খরচের মাধ্যমে ভালো মালামাল দিয়ে তৈরি করতে পারবেন? এমএস দিয়ে তৈরি করবেন না লৌহ দিয়ে তৈরি করবেন, নাকি এসএস দিয়ে তৈরি করলে সবচেয়ে বেশি ভালো হয়? আর আজকের ভিডিওর মধ্যে আপনি দেখতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশটার মতো থাই গ্রিলের ডিজাইন, কোনটা কত টাকা করে পার স্কোয়ার পড়বে, কত টাকা করে দাম আসবে তা নিয়ে সম্পূর্ণ ভিডিওটি থাকতেছে। যারা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। এখন আপনি যদি আপনার বাড়ির জন্য প্রবাস থেকে বা দেশে থেকে অনলাইনের মাধ্যমে থাই গ্রিল তৈরি করে লাগাতে চান, থাই গ্রিল হচ্ছে আপনার বাজেটের উপর। আপনি যদি একটু কম বাজেটের মাধ্যমে থাই গ্রিল তৈরি করে লাগাতে চান তাহলে দেখা যায় আপনি এমএস বা লৌহ দিয়ে তৈরি করে লাগাতে পারেন। আর যদি ভাবেন যে না, আমি একটু বেশি টাকা খরচ করে ভালো মানের মালামাল দিয়ে ভালো মজবুতভাবে থাই গ্রিলগুলো তৈরি করব, তাহলে আমি আপনাকে বলবো আপনি এসএস দিয়ে তৈরি করবেন। এসএস দিয়ে তৈরি করলে দেখা যায় আপনার কালার নষ্ট হয় না, পেইন্ট করতে হয় না, মরিচ আসার কোনো সম্ভাবনা থাকে না। দেখা যায় আপনি এসএস দিয়ে তৈরি করলে আপনার বাইরে যতদিন ততদিন আপনার যে কালারটা স্টিল সিলভার কালারটা রয়েছে সেই কালারটা কিন্তু রয়ে যায়। আপনি এই গ্রিলের মধ্যে হাতও লাগাতে হয় না, যদি আপনি ভালো থিকনেস, ভালো কোয়ালিটি, দক্ষতা মিস্ত্রি এবং কি শাইলিংগুলো ভালোভাবে করে এসএসের মালামালগুলো তৈরি করেন। আর এখন যদি আপনি ভাবেন না যে আমি বেশি টাকা না, কম বাজেটের মাধ্যমে কম খরচের মাধ্যমে থাই গ্রিল লাগিয়ে আমার বাড়িকে সৌন্দর্য করে তুলব, তাহলে আপনি চেষ্টা করে দেখতে পারেন যে আপনার বাড়ির জন্য এই আপনার লৌহ কিংবা এমএস এর মাধ্যমে তৈরি করে নিতে। এমএস এর মাধ্যমে বা লোহের মাধ্যমে তৈরি করলে দেখা যায় আপনি কম বাজেটের মাধ্যমে তৈরি করতে পারবেন, কিন্তু আপনার কয়েক বছর পর পেন নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে আপনি আবার পেন করে কালার করে গ্রিলগুলো ফুটিয়ে তুলতে হবে। তা আপনি আমি আপনাকে বলবো যে আপনি যদি আপনার বাড়ির জন্য থাই গ্রিল তৈরি করেন তাহলে অবশ্যই আপনি একটু বেশি টাকা খরচ করে বা একটু বেশি বাজেটের মাধ্যমে এসএস দিয়ে থাই গ্রিলগুলো তৈরি করবেন। আর যেখান থেকে তৈরি করেন না কেন ভালো থিকনেস, ভালো কোয়ালিটি, ভালো কোম্পানির এবং কি যেখানে সততা নিয়ে উচ্চমানের ফিনিশিং, দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজগুলো করিয়ে দেয় সেখান থেকে তৈরি করে আপনার বাড়িতে লাগানোর জন্য। কারণ আপনার এসের কাজের মেন রস হচ্ছে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। এগুলো চেষ্টা করবেন একশো একশো ফিনিশিং শাইলিংগুলো।